President Vladimir পুতিনের অধীনে রাশিয়ার সঙ্গে কোনো আলোচনা নয়, এমন অনড় অবস্থান থেকে অবশেষে সরে আসতে হলো ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে। যুদ্ধ বন্ধে রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনায় বসতে রাজি আছেন বলে জানিয়েছেন তিনি, কিন্তু সংলাপে বসতে কিছু শর্তও জুড়ে দিয়েছেন তিনি। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে এপি ও তাস। তিনি জাতিসংঘের সনদ মানতে এবং চলমান যুদ্ধে যে ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ দিতে মস্কোর প্রতি আহ্বান জানিয়েছেন। সোমবার জাতিসংঘের আবহাওয়া বিষয়ক সম্মেলন কপ টোয়েন্টি সেভেন এর ভার্চুয়ালি দেয়া এক ভাষণে জেলেনস্কি রাশিয়াকে এ শর্ত দেন। তিনি রাশিয়াকে সত্যিকারের শান্তি আলোচনায় বাধ্য করতেও আহ্বান জানিয়েছেন আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি। জেলেনস্কি ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতা পুনরুদ্ধারেরও আহ্বান জানিয়েছেন, তবে তার প্রধান দাবি দখলকৃত গোটা এলাকা থেকে রুশ সেনা প্রত্যাহার করতে হবে। এটি না মানলে শান্তি চুক্তি সম্ভব নয় বলেও জানিয়েছেন তিনি। মার্কিন সংবাদপত্র পলিটিকো অনুসারে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের কিয়েভ সফর সহ কিয়েভ এবং ওয়াশিংটনের মধ্যে দীর্ঘ আলোচনার পর এই পরিবর্তন ঘটেছে। পলিটিকোর প্রতিবেদনে বলা হয়েছে যে মার্কিন কর্মকর্তারা ইউক্রেনে জেলেনস্কি এবং তার সহযোগীদের তাদের অবস্থান পরিবর্তন করার জন্য সরাসরি বলেননি, কিন্তু পরোক্ষভাবে বার্তা দিয়েছেন যে কিয়েভকে অবশ্যই যুক্তিগতভাবে এবং শান্তিপূর্ণভাবে যুদ্ধ শেষ করতে তার ইচ্ছুকতা দেখাতে হবে। এদিকে যদিও মঙ্গলবার রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই রুডেনকো বলেছেন যে চলমান সংঘাতের অবসানের জন্য কিয়েভের সঙ্গে শান্তি আলোচনায় মস্কোর কোনো পূর্ব শর্ত নেই এবং আলোচনার জন্য তাদের সদিচ্ছা রয়েছে। তবে তিনি ইতোমধ্যে কিয়েভকে সদিচ্ছার অভাবের জন্য অভিযুক্ত করেছেন। রাশিয়ার জন্য এটি মানা সম্ভব নয় বলে মত দিয়েছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরাও। রাজনীতি বিশ্লেষক ভলোদিমির ফেসেনকোর মতে, জেলেনস্কি চাল বদলানোর চেষ্টা করছেন, কারণ আলোচনার প্রতিশ্রুতি কিয়েভকে কিছুতেই বাধ্য করছে না, কিন্তু এটি পশ্চিমা অংশীদারদের সমর্থন টিকিয়ে রাখা সম্ভব করে তোলার জন্য। এর আগে গত সেপ্টেম্বরে রাশিয়ার সঙ্গে কোনো প্রকার আলোচনা হবে না বলে এক ঘোষণাপত্রে স্বাক্ষর করেন জেলেনস্কি। কিন্তু রিপাবলিকান নেতা কেভিন ম্যাককার্থির সাম্প্রতিক মন্তব্য যে মার্কিন আইন প্রণেতারা ইউক্রেনের জন্য আর ব্ল্যাক চেক দেবেন না, রিপাবলিকানদের ক্রমবর্ধমান নেতিবাচকতাকে প্রতিফলন করে। পাশাপাশি একদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ রক্তহিম করা শীতের মধ্যে জ্বালানি, বিদ্যুৎ ও পানি সংকটে নিমজ্জিত ইউরোপ এবং অপরদিকে খাদ্য ও জ্বালানি সংকটে নাজেহাল বর্তমান বিশ্ব। এর মধ্যে জাতিসংঘে মার্কিন রাষ্ট্রদূত যুদ্ধকালীন ইউক্রেনীয় শস্য এবং অন্যান্য পণ্য কৃষ্ণ সাগরে পাঠানোর অনুমতি সংক্রান্ত চুক্তির মেয়াদ বৃদ্ধি করার বিষয়ে ইউক্রেনীয় কৃষকদের আশ্বস্ত করেছিলেন, যা জাতিসংঘ এবং তুরস্কের মধ্যস্থতায় দশ মিলিয়ন টনেরও বেশি খাদ্যপণ্য ইউক্রেনীয় বন্দর ছেড়ে একটি মনোনীত করিডোর ধরে খালাসের অনুমোদন করেছিল।
এটির মেয়াদ উনিশ নভেম্বর শেষ হতে চলেছে। একজন রাশিয়ান কূটনীতিক এটি পুনর্নবায়নের মস্কোর অসন্তোষ উল্লেখ করেছেন এবং বলেছেন যে ক্রেমলিন এটি বাড়ানোর সিদ্ধান্ত নেয়নি। রাজনীতি বিশ্লেষকরা বলছেন যে রাশিয়ার বিরুদ্ধে লড়াই করার জন্য পশ্চিমা অস্ত্র এবং সাহায্য ইউক্রেনের মূল শক্তি। তাই যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন যুদ্ধকে কিভাবে দেখছে তা উপেক্ষা করার ধৃষ্টতা কিয়েভের নেই। তাই প্রকাশ্যে যতই শর্ত জুড়ে দেন, বিভিন্ন প্রান্ত থেকে চাপের মুখে উদ্ধত অবস্থান থেকে ক্রমেই সরে আসতে বাধ্য হচ্ছেন জেলেনস্কি।